নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি শোলা কচু দিয়ে চিংড়ি মাছের মজাদার একটা রেসিপি। সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন। অনেকেই কচু খান না, যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখে নিন আজকের রেসিপি। নিয়ে নিয়েছি একটা শোলা কচু, আর কচুটা কিন্তু বেশ বড় সাইজের। প্রথমে কচুটা দু টুকরো করে নিলাম। এবার সরু সরু করে এরকম করে টুকরো করে কেটে নিচ্ছি। আমি যেহেতু ছুরি দিয়ে কচুটা কেটে নেব, তাই প্রথমে এরকম সরু সরু করে টুকরো করে কেটে নিলে কচুটা কেটে নিতে আমার সুবিধা হবে। এরকম করে সরু সরু করে কেটে নেওয়ার পরে সাইডে যে স্কিনটা আছে, স্কিনের পাশটা কিন্তু বেশ মোটা করে অনেকটা ধরে ধরে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমি অনেকটা ধরে ধরে ছাড়িয়ে নিচ্ছি। আর কচুতে কিন্তু অনেকের গলা একটু কুটকুট করে, আর এরকম করে অনেকটা ধরে যদি ছাড়িয়ে নেওয়া হয় কচুতে কিন্তু গলা কুটকুট করে না। কুটকুট করা মানে গলা চুলকানো। ঠিক এরকম করে ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে দু টুকরো করে নিলাম, আর ছোট ছোট টুকরো করে এরকম করে কেটে নিচ্ছি। একটু ডুমো ডুমো করে কচুটা কেটে নেব। খুব বড় সাইজ হবে না, আবার একদম ছোট ছোট সাইজও হবে না। সবকটা কচু এরকম করে কেটে নেওয়ার পরে ফিরে আসছি কচুটা সিদ্ধ করে নেওয়ার জন্য। একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা গলে যাওয়ার পরে জলটা অনেকটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা কচুটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। হাইতে রেখে কচুটা প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। কচু রান্না করার সময় কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হয়। আর কচু ভালো করে সিদ্ধ করলে কিন্তু কচুতে আর গলা চুলকায় না। তবে কচুটার পরে ডিপেন্ড করে কচুটা কেমন, ভালো কচুতে কিন্তু গলা চুলকায় না। কচুটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার নিয়ে নিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। আমি এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, বেশ বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। অপরদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম তেল। আমি এখানে সাদা তেলে রান্নাটা তৈরি করছি। আপনারা চাইলে অবশ্যই সর্ষের তেলে রান্নাটা তৈরি করবেন। সর্ষের তেলে রান্না করলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ দিয়ে প্রায় এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আর চিংড়ি মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সম্পূর্ণ চিংড়ি মাছটা তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে আরও ওয়ান টেবিল স্পুন আমি তেল দিয়ে দিলাম। আর তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। কচুতে অনেকে আবার আলু দিতে পছন্দ করে না, যদি পছন্দ না হয় আলুটা স্কিপ করতে পারেন। আর চিংড়ি ভাজার পরে এরকম করে আলুটা ভেজে নিচ্ছি, তার কারণে কিন্তু চিংড়ির যে ফ্লেভারটা আলুটার সঙ্গে আর কচুটার সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। এক মিনিট মতো আলুটা ভেজে নেওয়ার পরে কচুটা দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা কচুটা আমি দিয়ে দিলাম। যেহেতু শোলা কচু অনেকটা নরম সফট হয়ে যাবে না, একটু শক্ত শক্ত গোটা গোটা থাকবে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে কষালে যে কচুর ফ্লেভারটা খুব ভালো থাকে আর স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। এরকম করে একটু কষানোর সময় অবশ্যই একটু হলুদ দিয়ে দেবেন। আমি কিন্তু এই মুহূর্তে কোনো লবণের ব্যবহার করছি না। কচুটা আর আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সম্পূর্ণ আলু আর কচুটা তুলে নেওয়ার পরে ফ্রাই প্যানটা একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি রান্নাতে। ফ্রাই প্যানটা আবারও হালকা গরম করে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা জিরে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটা একটু ভেজে নিয়েছি। ফোড়ন থেকে খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা হালকা গোল্ডেন ব্রাউন যত সময় না হয়ে না যাচ্ছে তত অবধি ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা আমি একটু থেতো করে দিয়েছি, চাইলে রসুনের পেস্টও দিতে পারে, তবে একটু থেতো করে দিলে রসুনের ফ্লেভারটা বেশ ভালো থাকে। আমি এখানে কোনো রকম আদার ব্যবহার করছি না। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, one teaspoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দিয়ে কালারটা কিন্তু বেশ ভালো আসবে। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। আর জলটা দিয়ে মশলাটা নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষানোর জন্য কিন্তু খুব বেশি টাইমের প্রয়োজন হয় না, খুব সহজেই মশলাটা কষানো হয়ে যায় আর মশলা থেকে কিন্তু কাঁচা গন্ধটা খুব সহজেই চলে যায়। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম টমেটো। আমি এখানে মিডিয়াম সাইজের টমেটোর হাফটা টমেটো সরু করে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। টমেটোটা হালকা গলে যাওয়ার পরে যে কচু আর আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আলু আর কচুটা মশলার সঙ্গে নাড়াচাড়া করে প্রায় দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলু আর কচুটা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে ওয়ান টিস্পুন লবণ দিয়েছি। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা দেওয়ার পরে হালকা জল জল ছাড়তে শুরু করবে, ঠিক তখনই দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিয়েছি। রান্নাতে গরম জলে কিন্তু রান্নার স্বাদটা বাড়িয়ে দেয়। চেষ্টা করবেন একটু গরম জল দিয়ে তৈরি করার জন্য। জলটা দেওয়ার পরে ফুটে ওঠার পরে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দিলাম। ছ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। কচুটা যেহেতু আগেই সিদ্ধ করে রাখা আছে তাই আর নতুন করে সিদ্ধ করার প্রয়োজন নেই। আলুটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেবো। চিংড়ি মাছটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পরে ঢাকা তুলে নিলাম। কচু চিংড়ি আজকের মতো তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এভাবে তৈরি করে না থাকলে অবশ্যই কিন্তু একবার তৈরি করবেন, সবার কিন্তু ভীষণই ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।